তোমার আচ্ছা দেখি তোমার পকেট দেখি, পকেট দেখি।
প্রেম করিয়া বিয়া করলে, প্রেম করিয়া বিয়া করলে শান্তি পাবা না। বিয়া করো ভালো কথা, পীড়িত কইরা না। ও বিয়া করো ভালো কথা, পীড়িত কইরা না।
খাওয়া দাওয়া সারতে পারে ও, খাওয়া দাওয়া সারতে পারে, বিড়ি সারে না। মনে রাখো সবাই কিন্তু তোমার মতো না, মনে রাখো সবাই কিন্তু তোমার মতো না।
প্রেম করে বিয়া করলে যা হয়, পকেট চেক করে সকাল বিকাল পকেটে বেরিয়ে আছে কিনা। হ্যাঁ, আসলে এই যে প্রেম করে বিয়ে করলে এদিক দিয়ে একটু অশান্তি ভাই, বিড়ি মিড়ি খাইতে ঝামেলা, পকেট চেক করে, ঠিক আছে।